আমি শুরুতেই তরুণজ্যোতির কাছে আসবো। তরুণজ্যোতি, পুরোটা ভুয়ো ভিডিও, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র করে সবটা তোমরা করেছো এবং শুভেন্দু অধিকারী করিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় প্রত্যেকটা নির্বাচনী প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে বলছেন এবং এটাও বলছেন যে সাসপেন্ড করার আগে একটু যাচাই করে নিলে ভালো হতো শেখ শাহজাহানের ক্ষেত্রে।
পাপিয়া, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত মিথ্যেবাদী, সেটা নিয়ে বেশি কিছু মন্তব্য নেই। একটা ক্রোনোলজি বোঝা উচিত। দেখো, রেশন স্ক্যাম নিয়ে তদন্ত হচ্ছিল, পুলিশের কাছে অভিযোগ ছিল, পুলিশ স্টেপ নিল না। মানি লন্ডারিং ছিল, ইডি আসলো। ইডি তদন্ত করতে করতে যখন খাদ্যমন্ত্রী অ্যারেস্ট হলো, শাহজাহানের খোঁজ আসলো, ওখানে গেল। শাহজাহানের ওখানে যাওয়ার পর পাঁচই জানুয়ারি ইডির ওপর আক্রমণ হলো। পুলিশ দেখলো না, শাহজাহান মানুষ দেখলো ওখানকার যে শাহজাহান শেখকেও অ্যারেস্ট করার জন্য লোকজন আসতে পারে। তারপর court, high court, S I T form, division bench, ওখানকার সাধারণ মানুষদের প্রতিবাদ, সে প্রতিবাদে ওয়ান সিক্সটি ফোর রেকর্ড হলো অনেক ভিকটিমের। পশ্চিমবঙ্গ পুলিশ, এলাকার পুলিশ মানতে বাধ্য হলো মলেস্টেশনের ঘটনা ঘটেছে। তোমার চ্যানেলে বসে কুণাল ঘোষ কয়েকদিন আগেই আমাদের সুমনদাকে বলেছেন যে সাজা মানে সন্দেশখালিটা ওইভাবে হ্যান্ডেল করা উচিত ছিল না, মানে তিনিও অ্যাডমিট করতে বাধ্য হয়েছেন। হাইকোর্টে যখন গেল, ডিভিশন বেঞ্চে যখন গেল, বললো আমরা অ্যারেস্ট করতে পারছি না শাহজাহানকে, কারণ নাকি স্টে আছে। হাইকোর্ট বললো কোথায় স্টে আছে? যাই হোক, পশ্চিমবঙ্গ পুলিশ দুর্দান্ত গতিতে পঞ্চান্ন দিনে তিরিশ কিলোমিটার গিয়ে, মানে per day twenty two point seven two metre per hour স্পিডে গিয়ে অ্যারেস্ট অ্যারেস্ট করলো হচ্ছে আমাদের শাহজাহানকে, তারপর মিনাখাঁ থাকে।
ন্যাজাট থেকে, মিনাখা থেকে।
তারপর কি দেখলাম আমরা? দেখলাম সুপ্রিম কোর্টে চলে গেল রাজ্য, শাহজাহান যায়নি কিন্তু, ডিভিশন বেঞ্চেও শাহজাহান যায়নি কিন্তু রাজ্য গেল শাহজাহানকে বাঁচানোর জন্য। সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রশ্ন করতে বাধ্য হলো যে শাহজাহানের জন্য রাজ্য সরকার পাবলিক এক্সচেকার খরচা করে কেন এসছে? তখন বললো না না আমাদের কিছু টাইম লাগবে। টাইমের পর কি হলো, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট হলো। চ্যানেল ক্রিয়েট হওয়ার পর সেখানে ভিডিও আপলোড হলো। সে ভিডিওটা রাতারাতি তৃণমূল কংগ্রেস পিক আপ করলো, পিক আপ করে ভিডিওটা প্লে করা শুরু করলো। তোমার তৃণমূল কংগ্রেস কি মনে করে যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিশ্ব আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি পাপি আমি পাপি আমি আসছি আমি এআই সিআই কিছু যাচ্ছি না।
না, তোমরা কোন তথ্যের ভিত্তিতে বলছো যে এটা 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 পরিকল্পনা মাফিক করা হয়েছে, এআই ব্যবহার করে করা হয়েছে?
আমি বলছি পশ্চিমবঙ্গ সরকার কি মনে করে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তারা বিশ্ব বাংলার বল লিখে দিয়েছেন, আর সাধারণ মানুষের কপালে মাঝখানে বিশ্ব বাংলার বল লেখা আছে কি? মহিলারা ওখানকার সাধারণ মহিলারা হাইকোর্টে এসে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে এফিডেভিট দিয়েছেন। এফিডেভিটে কী কী তথ্য ছিল? একটা ছোট্ট তথ্য না বললে খারাপ হবে। একটা মহিলা এসে বলেছিল তাকে শাহজাহান বাহিনী তুলে নিয়ে যায়, তৃণমূল পার্টি অফিসে তাকে রেখে দেওয়া হয়, পনেরো দিন ধরে পার ডে তিন থেকে চারজন মিলে তাকে গণধর্ষণ করে, জমি লিখে দিতে হয়, তারপর তাকে ছাড়ে। সব ঘটনা মিথ্যে, মহিলাদের ওগুলো মিথ্যে। আসলে আর মুখ্যমন্ত্রী রেপের ঘটনা দেখলে ছোট ঘটনা মনে করে, এটা তার ছোটবেলার অভ্যাস। যেমন হয়েছিল কামদুনির ক্ষেত্রে, যেমন হয়েছিল পার্কস্ট্রিটের ক্ষেত্রে, যেমন হয়েছিল ওই বাচ্চা মেয়েটা যখন ধর্ষণ হলো আমার মতুয়া বোনটার, হাঁসখালি, বললো রেপ মানে প্রেগনেন্ট ছিল কিনা, লাভ অ্যাফেয়ার ছিল কিনা দেখতে হবে। আসলে মহিলাদের কোনো সম্মান করে না। আর এই
পিয়া,
খালি একটা নির্মাণ, সেই নির্মাণটার মাধ্যমে মানুষের চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
হায় রে দাদা, বাড়িতে তো মা বোন আছে, লজ্জা পান একটু।
ফলে এই যে এই যে ভিডিও প্রকাশিত হওয়ার পর বিজেপি বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলার যে মাটি, সেই মাটি কিন্তু এই মুহূর্তে
বাড়িতে তো মা বোন আছে দাদা, একটু লজ্জা পান, একটু লজ্জা পান। বাড়িতে তো মা বোন আছে, লজ্জা পান। মহিলাদের সম্মান করতে
সুমনদা,
সঠিকভাবে নেই।
শিখুন।
অন্যদের কথা ছেড়ে দিন, আপনাদের বুথ সম্পাদক, তৃণমূলের বুথ সম্পাদক ভক্ত দাস, তিনি বলেছিলেন যে তৃণমূল এখানে পঁচাত্তর শতাংশ ভোট পেয়েছে, সন্দেশখালীর বাসিন্দারা দিয়েছেন, সন্দেশখালীর ভোটাররা দিয়েছেন, তারা বহিরাগত নয়, তাদের কথা একবার এসে শুনে যান, তাদের কাছে ক্ষমা চেয়ে যান।
না না।